Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজ হচ্ছে গণেশ চতুর্থী। তোমাদের সবাইকে গণেশ চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা। তো আজ আমি তোমাদের জন্য নিয়ে এলাম নতুন একটি ভ্লগ। তো ভ্লগটি দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো আমার সকালে সবই কাজকর্ম হয়ে গেছে, মানে খাওয়া দাওয়া সব কিছু হয়ে গেছে। এবার আমি বিছানাটি তুলে নিলাম। তো আমি না বিছানার ওপর বরাবরই এই মাদুরটি পাতি। কেন পাতি বলো তো? তাহলে না বিছানার চাদরটা একটু নোংরা কম হয়। তো সকালবেলা বালিশগুলোকে রোদে দিয়েছিলাম, তো বালিশ সেগুলোকে নিয়ে আসলাম। এবার বালিশগুলোকে ভালোভাবে সাজিয়ে রেখে দিচ্ছি। বিছানা তোলার পর এবার আমি চলে আসলাম এই শোকেসটাকে ভালোভাবে একটু পরিষ্কার করার জন্য। তোমাদেরকে আগের ব্লগেও বলেছি যে এই শোকেসটা খুব নোংরা হয়, আসলে ঘরের মধ্যে প্রচুর ধুলাবালি হয়। একদিন যদি পরিষ্কার না করি না, এই জিনিসপত্রের ওপর প্রচুর নোংরা জমে যায়। তো আমি রোজ স্নানের আগে এই শোকেস, তারপর এই টেবিল সব কিছু ভালোভাবে পরিষ্কার করি। তো এই যে শোকেসটা ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, এবার চলে এলাম টেবিলটাকে পরিষ্কার করার জন্যে। রোজ অত ভালোভাবে টেবিলটা পরিষ্কার করা হয় না, তো আজকে গাছগুলোকে সরিয়ে তারপর পেনের এইগুলোকে সব কিছু সরিয়ে তারপর আমি ভালোভাবে এটাকে পরিষ্কার করে নিচ্ছি। আর এত নোংরা হয় দেখবে, ঘরের জিনিসের ওপর যদি নোংরা থাকে না তাহলে না ভালো লাগে না খুব। টেবিলটা পরিষ্কার হয়ে গেলে এবার আমি সব জিনিসগুলো টেবিলটার উপর রেখে দেবো। এবার আমি যাব হচ্ছে ঘর ঝাড় দেওয়ার জন্যে। ঘরটা ঝাড় দেওয়ার পর এবার আমি ঘরটা মুছে নেব। আমার ঘর মোছা হয়ে গেছে। এবার গতকাল আমি যে কাপড়গুলো কেচেছিলাম সেগুলো না ভাঁজ করা হয়নি, তো এখন আমি সেগুলোকে ভাঁজ করব। আমি রোজের জামা কাপড় রোজই ভাঁজ করে ফেলি, কিন্তু কী হয়েছে বলো তো, কালকে শরীরটা এত খারাপ লাগছিল না, তার জন্য আর ভাঁজ করা হয়নি, তো সেগুলোই জমে গেছে, তো সেগুলোই ভাঁজ করে নিচ্ছি। এবার যাব হচ্ছে আমি কাপড় কাচার জন্য। সকালবেলা কাপড় ভিজিয়ে রেখেছিলাম, সেগুলোকেই এখন কেচে মেলে দেবো।
সকালে যখন কাপড়গুলোকে ভিজিয়েছিলাম তখন খুব রোদ ছিল, তাই ভাবলাম না চলো আজকে কাপড়গুলোকে ভালোভাবে কেচে নেওয়া যাবে। কিন্তু তারপরেই দেখো বৃষ্টি আরম্ভ হলো। তো এই যে দেখো কি বৃষ্টি হচ্ছে, ঝমঝমিয়ে বৃষ্টি আরম্ভ হয়েছে। তো কাপড়গুলো কেচে মেলে দিয়ে আমি স্নান করে নিলাম। তো এই যে আমি স্নান করে ঘরে চলে আসলাম। এবার হচ্ছে আমি সিঁদুর পরে নেবো। আর তোমরা তো জানোই যে খোলা চুলে সিঁদুর পরতে নেই, তার জন্য আমি চুলটাকে খুলিনি, আগে সিঁদুরটা পরে নেব, তারপরে আমি চুলটাকে আঁচড়াবো।
স্নান দান হয়ে গেছে, এবার আমি যাব হচ্ছে ঠাকুর ঘরে। আজকে যেহেতু গণেশ চতুর্থী, আমাদের বাড়িতে গণেশ পুজো আছে। তো পুজোটা আমি দেবো না, শাশুড়ি মাই পুজোটা দেবে। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
তো আমি এখন ঠাকুর ঘরে যাচ্ছি। তো ছাদে যেহেতু মানে ছাদ হয়েই যেতে হয়, তার জন্য ভাবলাম যে তোমাদেরকে কিছু গাছ দেখিয়ে দেওয়া যাক। এই যে দেখো লেবু ধরেছে লেবু গাছে, তারপর এই যে দেখো লঙ্কা, দেখতে পাচ্ছ তোমরা? এই যে লাল লাল লঙ্কা। এই যে দেখো একটা ধুতরা ফুল ফোটেনি, কালকে হয়তো ফুটে যাবে। আর এখানে দেখো কত ধনে পাতা, আর এই যে একটা গাঁদা ফুল ফুটেছে। তো এই যে হচ্ছে আমাদের ঠাকুর ঘর। তো তোমাদেরকে পুরো ঠাকুর ঘরটা একবার ঘুরিয়ে দেখাই। তো তোমরা তো দেখতেই পেলে যে মা পুজো দিল, তারপর খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম, আর কোনো ক্লিপ নেওয়া হয়নি। তো এবার আমি চলে আসলাম সকালে যে জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম সেগুলো ভাঁজ করে নেওয়ার জন্য। আসলে আজকে দুপুরে শরীরটা এত খারাপ লাগছিল, ভেবেছিলাম ভিডিওটা কন্টিনিউ করব, কিন্তু আর করা হলো না, ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন বেজে গেছে 6টা, আর খুবই দেরি হয়ে গেছে। তো আমি কাপড়গুলোকে আগে ভাঁজ করে নেব। আমার বিছানা ঝাড়া হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়া, বিছানা ঝাড় দেওয়া সব কিছু হয়ে গেছে। এবার জামা কাপড়গুলোকে ভাঁজ করে নেব, তারপর আমি দেবো হচ্ছে সন্ধে। তো তোমরা দেখতে থাকো।
তো এই যে আমি এখন সন্ধে দেব। আসলে নাড়ুগোপাল ঠাকুর ঘর থেকে আমাদের ঘরে সন্ধেবেলায় মা নিয়ে চলে আসে। যেহেতু নাড়ুগোপাল হচ্ছে একটা বাচ্চা মানে বাচ্চা, ছোট বাচ্চা, তো তার জন্যে আমরা ওপরে ওকে একা ঘুমোতেই দিই না, তো ও আমাদের ঘরেই থাকে। তো এই যে দেখো আমি এখন ধূপ আর প্রদীপটা জ্বালিয়ে নিচ্ছি, এবার একটু নাড়ুগোপালকে দেখিয়ে নিচ্ছি। তো সন্ধেবেলা বাবা মুদি বাজার নিয়ে এসেছিলো, আমি মুদি বাজারগুলোকে গুছিয়ে নিচ্ছি। আর এদিকে আমার শাশুড়ি মা বানাচ্ছে তালের বড়া। তো তালের বড়া খেতে খেতে আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও, ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।